উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টার যে সমস্ত ছাত্রছাত্রীরা পরীক্ষা দিতে চলেছ, তোমাদেরকে বলে রাখি, তোমাদের পরীক্ষা কিন্তু খুব শীঘ্রই চলে আসছে, আর মাত্র কিছুদিনের অপেক্ষায়। কাজেই তোমরা যারা এখনো ঠিকমতো পড়াশোনা শুরু করোনি অথবা কম পড়তেছো, তোমরা আজ থেকে বেশি বেশি করে পড়ার চেষ্টা করো। তো আজকের এই ভিডিওতে উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টার ভূগোল সাবজেক্টের গ বিভাগের প্রথম অধ্যায় ভারতের জনসংখ্যা, এখান থেকে আমি বাছাই করা গুরুত্বপূর্ণ 50টি mcq প্রশ্ন এবং এক লাইনে অতি সংক্ষিপ্ত আকারে কিছু প্রশ্ন বিস্তারিতভাবে আলোচনা করব। কাজেই তোমরা ভিডিওটি না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। চলো তবে আমরা পরপর প্রশ্নগুলি দেখে নিই। তবে তোমরা যদি এই প্রশ্নগুলির পিডিএফ নিতে চাও, অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবে। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশনে তোমরা পেয়ে যাবে। তো আজকের এই ভিডিওতে ভারতের জনসংখ্যা থেকে আমি যে সমস্ত mcq প্রশ্নগুলি আলোচনা করতে চলেছি, খুবই গুরুত্বপূর্ণ mcq প্রশ্ন, তোমরা এটা তোমাদের সাজেশন মনে করতে পারো। কাজে তোমরা প্রত্যেকটি প্রশ্ন ভালোভাবে পড়ে মনে রাখবে। চলো তবে আমরা পরপর প্রশ্নগুলি দেখে নিই। তবে তোমরা এই প্রশ্নগুলি পড়ে কিছু যদি উপকারিতা হয়, অবশ্যই ভিডিওটি তোমার সকল বন্ধুদেরকে শেয়ার করবে এবং ভিডিওতে লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। চলো তবে আমরা পরপর প্রশ্নগুলি দেখে নিই। উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টার বিষয় ভূগোল গ বিভাগের প্রথম অধ্যায় ভারতের জনসংখ্যা mcq প্রশ্ন উত্তর। এক দাগের প্রশ্ন, ভারতের জনসংখ্যা বন্টনের ধরনটি কি রকম? এ অসমবন্টিত, বি সমবন্টিত, সি সমতল ভূমিতে সীমাবদ্ধ, ডি উপত্যকা ভিত্তিক। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ নম্বর অসমবন্টিত। ভারতের জনসংখ্যা বন্টনের ধরনটি হলো সঠিক উত্তর অপশন এ নম্বর অসমবন্টিত। দুই দাগের প্রশ্ন, ভারতের সবচেয়ে ঘনবসতিপূর্ণ রাজ্য কোনটি? A Maharashtra, B Uttar Pradesh, C Bihar, D Paschimbanga. সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন সি নম্বর বিহার। ভারতের সবচেয়ে ঘনবসতিপূর্ণ রাজ্য হলো বিহার। তিন দাগের প্রশ্ন, ভারতের জনসংখ্যা বৃদ্ধির প্রধান কারণ কোনটি? এ অধিক জন্মহার, বি কম মৃত্যুহার, সি অভিবাসন, ডি উপরের সবগুলি। সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন ডি নম্বর উপরের সবগুলি, অর্থাৎ অধিক জন্মহার, কম মৃত্যুহার, অভিবাসন। তোমরা অবশ্যই প্রত্যেকটি অপশন ভালোভাবে দেখে মনে রাখবে। চার দাগের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে জনঘনত্ব সবচেয়ে কম? A Arunachal Pradesh, B Himachal Pradesh, C Rajasthan, D Gujarat. সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন এ নম্বর অরুণাচল প্রদেশ। ভারতে কোন রাজ্যে জনঘনত্ব সবচেয়ে কম? জনঘনত্ব, সঠিক উত্তর অপশন এ নম্বর অরুণাচল প্রদেশ। পাঁচ দাগের প্রশ্ন, কোন বছরে ভারতের জনসংখ্যা প্রথম 100 কোটিতে পৌঁছায়? এ 1991, বি 2001, সি 2011, ডি 2021। সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন বি নম্বর 2001। 2001 সালে ভারতের জনসংখ্যা প্রথম 100 কোটিতে পৌঁছায়।
6 দাগের প্রশ্ন, ভারতের জনঘনত্ব পরিমাপ করা হয় এ বর্গ কিলোমিটারের জনসংখ্যার দ্বারা, বি প্রতি হাজারের জন্মহার দ্বারা, সি মাথাপিছু আয়, ডি প্রতি হেক্টরের জনসংখ্যা দ্বারা। সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন এ নম্বর, বর্গ কিলোমিটারের জনসংখ্যা দ্বারা। ভারতের জনঘনত্ব পরিমাপ করা হয় বর্গ কিলোমিটারের জনসংখ্যার দ্বারা। 7 দাগের প্রশ্ন, ভারতের ঘনবসতিপূর্ণ অঞ্চলগুলিকে সাধারণত ভাগ করা হয় এ দুটি ভাগে, বি তিনটি ভাগে, সি চারটি ভাগে, ডি পাঁচটি ভাগে। সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন বি নম্বর, তিনটি ভাগে। ভারতের ঘনবসতিপূর্ণ অঞ্চলগুলিকে সাধারণত তিন ভাগে ভাগ করা হয়ে থাকে। 8 দাগের প্রশ্ন, নিচের কোনটি ভারতের জনসংখ্যা বন্টনের একটি নিয়ন্ত্রক নয়? এ ভূপ্রকৃতি, বি জলবায়ু, সি ভাষা, ডি কৃষি। সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন সি নম্বর, ভাষা। নিচের কোনটি ভারতের জনসংখ্যা বন্টনের একটি নিয়ন্ত্রক নয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি নম্বর, ভাষা। 9 দাগের প্রশ্ন, ভারতের জনসংখ্যার বৃদ্ধির হারের শ্রেষ্ঠ বৃদ্ধি ঘটে এ 1911 থেকে 1921 পর্যন্ত, বি 1951 থেকে 1961, সি 1981 থেকে 1991, ডি 2001 থেকে 2011। সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন বি নম্বর, 1951 থেকে 1961। ভারতের জনসংখ্যার বৃদ্ধির হারের শ্রেষ্ঠ বৃদ্ধি ঘটে 1991 সাল থেকে 1961 সাল পর্যন্ত। 10 দাগের প্রশ্ন, ভারতের জনসংখ্যা বিস্ফোরণ বলা হয় এ 1921 সালকে, বি 1951 সালকে, সি 1971 সালকে, ডি 1999 সালকে। সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন এ নম্বর, 1921 সালকে। ভারতের জনসংখ্যা বিস্ফোরণ বলা হয় 1921 সালকে ভারতের জনসংখ্যা বিস্ফোরণ বলা হয়। 11 দাগের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে পুরুষ ও নারীর অনুপাত সবচেয়ে বেশি? A Punjab, B Haryana, C Kerala, D Uttar Pradesh. সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন সি নম্বর, কেরল। ভারতে কেরল রাজ্যে পুরুষ ও নারীর অনুপাত সবচেয়ে বেশি। 12 দাগের প্রশ্ন, ভারতের জনসংখ্যার বৃদ্ধির প্রকৃতি হলো এ ধীর, বি ধাবমান, সি ঋণাত্মক, ডি অপরিবর্তনীয়। সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন বি নম্বর, ধাবমান। ভারতের জনসংখ্যার বৃদ্ধির প্রকৃতি হলো সঠিক উত্তর অপশন বি নম্বর। 13 দাগের প্রশ্ন, কোন বছর ভারতের জনসংখ্যার প্রথমবার নেগেটিভ গ্রোথ রেট দেখায়? এ 1901 সালে, বি 1911, সি 1921, ডি 1931। সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন সি নম্বর, 1921। 1921 সালে ভারতের জনসংখ্যার প্রথমবার নেগেটিভ গ্রোথ রেট দেখায়। 14 দাগের প্রশ্ন, ভারতের জনসংখ্যা বৃদ্ধির হার কমাতে মূল কৌশল কি? এ খাদ্য সরবরাহ বৃদ্ধি, বি শিক্ষা বিস্তার, সি কৃষি উন্নয়ন, ডি রাস্তাঘাট নির্মাণ। সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন বি নম্বর, শিক্ষার বিস্তার। ভারতের জনসংখ্যা বৃদ্ধির হার কমাতে মূল কৌশল হলো শিক্ষা বিস্তার। 15 দাগের প্রশ্ন, ভারতের জনসংখ্যার মধ্যে গ্রামীণ জনগোষ্ঠীর শতাংশ প্রায় এ 40%, বি 50%, সি 65%, ডি 70%। সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন ডি নম্বর, 70%। ভারতের জনসংখ্যার মধ্যে গ্রামীণ জনগোষ্ঠীর শতাংশ প্রায় 70%।
16 দাগের প্রশ্ন, নিচের কোনটি জনসংখ্যা বন্টনের প্রাকৃতিক নিয়ামক? এ শিল্প, বি সরকারি নীতিমালা, সি জলবায়ু, ডি পরিবহন। সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন সি নম্বর জলবায়ু। জনসংখ্যা বন্টনের প্রাকৃতিক নিয়ামক হলো সঠিক উত্তর অপশন সি নম্বর জলবায়ু। 17 দাগের প্রশ্ন, ভারতের জনসংখ্যার সবচেয়ে গড় গঠন হলো এ লিঙ্গ গঠন, বি শিক্ষাগত গঠন, সি পেশাগত গঠন, ডি বয়সগত গঠন। সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন ডি নম্বর বয়সগত গঠন। ভারতের জনসংখ্যার সবচেয়ে বড় গঠন হলো বয়সগত গঠন। 18 দাগের প্রশ্ন, ভারতের জনঘনত্বের গড় প্রায়। সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন এ নম্বর 382 জন পার বর্গ কিমি, 2011 সালের গণনা অনুযায়ী এটি। 19 দাগের প্রশ্ন, কোন অঞ্চলে ভারতের সবচেয়ে বেশি জনসংখ্যা ঘনত্ব দেখা যায়? এ গঙ্গা উপত্যকা, বি দাক্ষিণাত্য মালভূমি, সি রাজস্থান মালভূমি, ডি পশ্চিম হিমালয়। সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন এ নম্বর গঙ্গা উপত্যকা। কোন অঞ্চলে ভারতের সবচেয়ে বেশি জনসংখ্যা ঘনত্ব দেখা যায়? সঠিক উত্তর অপশন এ নম্বর গঙ্গা উপত্যকা। 20 দাগের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে নারী পুরুষ অনুপাত সবচেয়ে কম? A Punjab, B Tamil Nadu, C Bihar, D Orissa. সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন এ নম্বর পাঞ্জাব। ভারতে পাঞ্জাব রাজ্যের নারী পুরুষের অনুপাত সবচেয়ে কম। 21 দাগের প্রশ্ন, ভারতের মোট জনসংখ্যার গড় বার্ষিক বৃদ্ধির হার ছিল। সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন এ নম্বর 1.64%। এটি 2011 সালের গণনা অনুযায়ী। 22 দাগের প্রশ্ন, কোনটি ভারতের ঘনবসতিপূর্ণ অঞ্চল নয়? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন সি নম্বর মধ্যপ্রদেশ। ভারতের ঘনবসতিপূর্ণ অঞ্চল নয় মধ্যপ্রদেশ। 23 দাগের প্রশ্ন, কোনটি ভারতের জনসংখ্যা গঠনের একটি দিক? এ লিঙ্গ গঠন, বি জনসংখ্যা বিস্ফোরণ, সি শহরায়ন, ডি শিল্পায়ন। সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন এ নম্বর লিঙ্গ গঠন। ভারতের জনসংখ্যা গঠনের একটি দিক হলো সঠিক উত্তর অপশন এ নম্বর লিঙ্গ গঠন। 24 দাগের প্রশ্ন, ভারতের জন্মহার প্রভাবিত হয়? এ শিক্ষার হার, বি বিবাহের বয়স, সি স্বাস্থ্যসেবা, ডি উপরের সবগুলি। সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন ডি নম্বর উপরের সবগুলি। ভারতের জন্মহার প্রভাবিত হয়, সঠিক উত্তর অপশন ডি নম্বর উপরের সবগুলি। তোমরা অবশ্যই প্রত্যেকটি অপশন ভালোভাবে দেখে লক্ষ্য করে নিবে। 25 দাগের প্রশ্ন, ভারতের জনসংখ্যার বৃদ্ধির কারণের মধ্যে কোনটি মানব সৃষ্ট নয়? এ উন্নত স্বাস্থ্যসেবা, বি ধর্মীয় বিশ্বাস, সি প্রাকৃতিক দুর্যোগ, ডি অল্প বয়সে বিবাহ। সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন সি নম্বর প্রাকৃতিক দুর্যোগ। ভারতের জনসংখ্যা বৃদ্ধির কারণের মধ্যে কোনটি মানব সৃষ্টি নয়? মানব সৃষ্টি নয়, সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি নম্বর প্রাকৃতিক দুর্যোগ। 26 দাগের প্রশ্ন, ভারতের সবচেয়ে জনবহুল রাজ্য কোনটি? A Maharashtra, B Bihar, C Uttar Pradesh, D Paschimbanga. সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন সি নম্বর উত্তরপ্রদেশ। ভারতের সবচেয়ে জনবহুল রাজ্য হলো সঠিক উত্তর অপশন সি নম্বর উত্তরপ্রদেশ।
27 দাগের প্রশ্ন, কোন সেন্সাসে ভারতের জনসংখ্যা 100 কোটি গণ্ডি পার করে? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন বি নম্বর, 2001 সালে। 28 দাগের প্রশ্ন, জনসংখ্যা বন্টনে মানবিক কারণ কোনটি? এ ভূপ্রকৃতি, বি জলবায়ু, সি শিল্পায়ন, ডি নদীর উপস্থিতি। সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন সি নম্বর, শিল্পায়ন। জনসংখ্যা বন্টনে মানবিক কারণ হলো সঠিক উত্তর অপশন সি নম্বর, শিল্পায়ন। 29 দাগের প্রশ্ন, কোনটি ভারতের জনসংখ্যা নিয়ন্ত্রণের প্রধান উপায় নয়? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন সি নম্বর, শ্রমিক সংখ্যা বৃদ্ধি। ভারতের জনসংখ্যা নিয়ন্ত্রণের প্রধান উপায় নয় শ্রমিক সংখ্যা বৃদ্ধি। 30 দাগের প্রশ্ন, ভারতের সর্বাধিক জনঘনত্ব দেখা যায় এ হিমালয় অঞ্চল, বি পশ্চিমঘাট, সি পূর্বাঞ্চলীয় সমভূমি, ডি গাঙ্গেয় সমভূমি। সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন ডি নম্বর, গাঙ্গেয় সমভূমি। ভারতের সর্বাধিক জনঘনত্ব দেখা যায়, সঠিক উত্তর অপশন ডি নম্বর, গাঙ্গেয় সমভূমি। 31 দাগের প্রশ্ন, ভারতের কোন অঞ্চলে জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে কম? এ উত্তর পূর্ব রাজ্য, বি উত্তর ভারত, সি দক্ষিণ ভারত, ডি পশ্চিম ভারত। সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন এ নম্বর, উত্তর পূর্ব রাজ্য। ভারতের কোন অঞ্চলে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ নম্বর, উত্তর পূর্ব রাজ্য জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে বেশি, সরি কম নম্বর, সবচেয়ে কম। 32 দাগের প্রশ্ন, কোনটি ভারতের জনসংখ্যা বৃদ্ধির একটি পরোক্ষ প্রভাব? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন এ নম্বর, খাদ্য সংকট। ভারতের জনসংখ্যা বৃদ্ধির একটি পরোক্ষ প্রভাব হল সঠিক উত্তর অপশন এ, খাদ্য সংকট। 33 দাগের প্রশ্ন, ভারতে পরিবার পরিকল্পনা কর্মসূচি প্রথম শুরু হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন এ নম্বর, 1951 সালে। ভারতে পরিবার পরিকল্পনা কর্মসূচি প্রথম শুরু হয় 1951 সালে। 34 দাগের প্রশ্ন, ভারতে জনসংখ্যা বৃদ্ধির উপর শিল্পের প্রভাব? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন এ নম্বর, বৃদ্ধি করে। ভারতে জনসংখ্যা বৃদ্ধির উপর শিল্পের প্রভাব বৃদ্ধি করে। 35 দাগের প্রশ্ন, ভারতে কোন অঞ্চলে জনসংখ্যা গঠন বয়স ভিত্তিক ভাবে যুবকেন্দ্রিক? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন ডি নম্বর, সমগ্র ভারত। 36 দাগের প্রশ্ন, ভারতে জনসংখ্যা নীতির প্রধান লক্ষ্য কি? এ শিশুদের শিক্ষা, বি শিশু মৃত্যুহার বৃদ্ধি, সি জন্ম সংখ্যা নিয়ন্ত্রণ, ডি শহরায়ন বৃদ্ধি। সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন সি নম্বর, জনসংখ্যা নিয়ন্ত্রণ। ভারতে জনসংখ্যা নীতির প্রধান লক্ষ্য হলো সঠিক উত্তর অপশন সি নম্বর, জনসংখ্যা নিয়ন্ত্রণ। 37 দাগের প্রশ্ন, ভারতে কাজ করার যোগ্য জনগোষ্ঠী বয়সসীমা কত? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন বি নম্বর, 15 থেকে 59 বছর। 38 দাগের প্রশ্ন, ভারতে জনসংখ্যার বৃদ্ধির চূড়ান্ত ফল কি? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন সি নম্বর, সম্পদের উপর চাপ। ভারতের জনসংখ্যা বৃদ্ধির চূড়ান্ত ফল হলো সঠিক উত্তর অপশন সি, সম্পদের উপর চাপ। 39 দাগের প্রশ্ন, জনঘনত্বের ভারতের অবস্থান বিশ্বে কত নম্বরে? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন বি নম্বর, দ্বিতীয়। জনঘনত্বে ভারতের অবস্থান বিশ্বে দ্বিতীয়।
41 দাগের প্রশ্ন, সরি, 40 দাগের প্রশ্ন, ভারতের জনসংখ্যা গঠনের দিক থেকে নির্ভরশীল জনগোষ্ঠী বলতে বোঝায়? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন এ নম্বর, 0 থেকে 14 ও 60 বছরের ঊর্ধ্বে। 41 দাগের প্রশ্ন, ভারতের কোন অঞ্চলে ঘনত্ব খুব বেশি কিন্তু শিল্পায়ন কম? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন এ নম্বর, গাঙ্গেয় সমভূমি। 42 দাগের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে জন্মহার সর্বাধিক? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন বি নম্বর, বিহার। বিহারে জন্মহার সর্বাধিক। 43 দাগের প্রশ্ন, ভারতের কোন বছর থেকে প্রতি দশকে আদমশুমারি হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন বি নম্বর, 1881 সাল থেকে। 44 দাগের প্রশ্ন, কোনটি জনসংখ্যা বৃদ্ধির প্রধান সামাজিক কারণ? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ নম্বর, নিম্ন শিক্ষার হার। তোমরা অবশ্যই প্রত্যেকটি অপশন ভালোভাবে দেখে নেবে। জনসংখ্যা বৃদ্ধির প্রধান সামাজিক কারণ হলো, সঠিক উত্তর অপশন এ, নিম্ন শিক্ষার হার। 45 দাগের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে নগরায়ন সবচেয়ে বেশি? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন এ নম্বর, মহারাষ্ট্র। মহারাষ্ট্রে নগরায়ন সবচেয়ে বেশি। 46 দাগের প্রশ্ন, ভারতের জনসংখ্যা 2011 সালের গণনায় শিশুদের অনুপাত ছিল? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন বি নম্বর, 13%। 47 দাগের প্রশ্ন, ভারতের কোন অঞ্চলে নারী পুরুষ অনুপাত ব্যতিক্রমী ভাবে বেশি? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন এ নম্বর, কেরল রাজ্যে। 48 দাগের প্রশ্ন, ভারতের জনসংখ্যা বৃদ্ধির একটি নেতিবাচক দিক হলো? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন সি নম্বর, বেকারত্ব বৃদ্ধি। 49 দাগের প্রশ্ন, নিচের কোনটি জনসংখ্যা নিয়ন্ত্রণের প্রচারমূলক মাধ্যম? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন ডি নম্বর, সবগুলি। তোমরা অবশ্যই প্রত্যেকটি অপশন দেখে ভালোভাবে লক্ষ্য করে নেবে। নিচের কোনটি জনসংখ্যা নিয়ন্ত্রণের প্রচারমূলক মাধ্যম? সঠিক উত্তর অপশন ডি নম্বর। 50 দাগের প্রশ্ন, ভারতের জনসংখ্যা গঠনে শ্রেণীবিন্যাসে উচ্চ নির্ভরতা অনুপাত নিদর্শন করে, সরি, নির্দেশ করে? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন বি নম্বর, নির্ভরশীল জনগোষ্ঠী বেশি। তাই ডিয়ার স্টুডেন্টস, এই ছিল বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু MCQ প্রশ্ন। তোমাদেরকে যদি ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওতে লাইক করবে এবং ভিডিওটি তোমাদের সকল বন্ধুদের শেয়ার করবে। তো এই ছিল আজকে আমাদের বাছাই করা 50টি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং এখন আমরা এক লাইনে কিছু অতি সংক্ষিপ্ত আকারে প্রশ্ন দেখে নেব। প্রশ্নগুলি, এতগুলি প্রশ্ন পড়ে শোনানো সম্ভব নয়, কাজে তোমরা প্রশ্নগুলি নিজেই হয়তো নোট করে নেবে, নাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখে নাও, স্ক্রিনশট করে রাখবে। আমি তোমাদের প্রশ্নগুলি এগিয়ে নিয়ে যাচ্ছি। প্রথমত দেওয়া আছে ভারতের জনসংখ্যা বন্টন, দ্বিতীয় দেওয়া আছে জনঘনত্ব, তৃতীয় দেওয়া আছে ঘনবসতিপূর্ণ অঞ্চল, নেক্সট দেওয়া আছে নিম্ন ঘনবসতিপূর্ণ অঞ্চল, তারপরে দেওয়া আছে জনসংখ্যা বন্টনের প্রাকৃতিক নিয়ন্ত্রক, নেক্সট জনসংখ্যা বন্টনের মানবিক নিয়ন্ত্রক, নেক্সট জনসংখ্যা বৃদ্ধির প্রধান কারণ। তোমরা অবশ্যই এই প্রশ্নগুলি ভালোভাবে স্ক্রিনশট করে রাখবে অথবা তোমরা তোমাদের খাতায় লিখে নেবে, কারণ তোমাদের কিছু প্রশ্ন অতি সংক্ষিপ্ত আকারে আমি এখানে দিয়ে দিয়েছি। তোমাদের এই প্রশ্নগুলি অতি সংক্ষিপ্ত জরুরি পড়ে দরকার। জনসংখ্যা বিস্ফোরণ, নেক্সট জনসংখ্যা গঠন যেটা বয়স ভিত্তিক হিসেবে, নেক্সট, জনসংখ্যা গঠন লিঙ্গভিত্তিক হিসেবে। নেক্সট, জনসংখ্যা গঠন শিক্ষাগত দিক থেকে। নেক্সট, জনসংখ্যা গঠন পেশাগত দিক থেকে। ভারতের পরিবার পরিকল্পনা নীতি। নেক্সট, ভারতের জনসংখ্যা বৃদ্ধির প্রভাব। এক নজরে ভারতের জনসংখ্যা। নেক্সট, জনসংখ্যা বৃদ্ধির সামাজিক কারণ। তোমাদেরকে আবারও বলছি, এতগুলি প্রশ্ন পড়ে শোনানো সম্ভব নয়, তাই আমি ভিডিওটি স্ক্রল ডাউন করছি। তোমরা অবশ্যই প্রত্যেকটি প্রশ্ন ভালোভাবে তোমাদের খাতায় নোট করে নেবে। নেক্সট প্রশ্ন, জনসংখ্যা বৃদ্ধির অর্থনৈতিক কারণ। নেক্সট, ভারতের নগরায়ন ও জনসংখ্যা। নেক্সট, জনসংখ্যা গঠনের গুরুত্ব। নেক্সট, ভারতের কর্মক্ষমতা জনগোষ্ঠীর চ্যালেঞ্জ। নেক্সট, নগর ও গ্রামীণ জনসংখ্যার তারতম্য। নেক্সট, নারী পুরুষ অনুপাতের গুরুত্ব। নেক্সট, শিশু অনুপাত ও ভবিষ্যতের প্রভাব। নেক্সট, শিক্ষা ও জনসংখ্যা নিয়ন্ত্রণ। ডিয়ার স্টুডেন্টস, এই ছিল বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ অতি সংক্ষিপ্ত আকারে এক লাইনে প্রশ্ন। তোমরা অবশ্যই এই প্রশ্নগুলি ভালোভাবে পড়ে মনে রাখবে, তাহলে তোমরা ভারতের জনসংখ্যা থেকে প্রত্যেকটি প্রশ্ন ভালোভাবে বুঝতে পারবে। তো আজকের মধ্যে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওতে লাইক করবে। তো আজকের মধ্যে ভিডিওটি এই পর্যন্ত। Thank you.